পরমারাধ্য শ্রী শ্রী বাবামণির রাতুল চরণে প্রণাম জানিয়ে এবং আমার সমস্ত গুরুভ্রাতা ও গুরু ভগিনীদের প্রতি সশ্রদ্ধ জয়গুরু সম্ভাষণ জানিয়ে আজকের পাঠ শুরু করছি। ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী বিংশ খণ্ড। সমবেত উপাসনার লক্ষ্য, উদ্দেশ্য ও মহিমা। ত্রিপুরা জেলান্তর্গত নাসিরনগর নিবাসী জনৈক পত্রলেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামণি লিখিলেন, ধর্মাচার্য রূপে অমর কীর্তির অধিকারী হইবার আমার প্রাণের কোনো তাড়না নাই। আমি নিজে ধর্মকে যেভাবে যতটুকু বুঝিয়াছি সেভাবে তাহাকে অক্ষত ও অবিকৃত রাখিয়া সেবা দান করিতে পারি কি না, আমার যাবতীয় ব্যগ্রতা শুধু ততটুকুকেই নিয়া। লোক প্রতিষ্ঠা লাভের উদ্দেশ্যে অত্যধিক সংখ্যক মানুষকে নিজ ধর্মচর্যায় দীক্ষিত করিবার দিকে আমার আগ্রহ নাই এবং আমার মত ও পথ অনন্তকাল ধরিয়াই মানব গোষ্ঠীসমূহ অবলম্বন করিয়া চলিতে থাকিবে, অথবা আমার পাঞ্চভৌতিক দেহের অবসানের সঙ্গে সঙ্গে সকলে ছত্রভঙ্গ হইয়া পড়িবে, এই বিষয়ে আমার ব্যাকুলতা বা উদ্বেগ নাই। প্রত্যেক ধর্মাচার্যের এক একটা বিষয়ে একটা সুস্থির সিদ্ধান্ত থাকে, যাহাকে আশ্রয় করিয়া তাহার মতামত অনুশীলিত বা ব্যাখ্যাত হয়। তাহা বৃত্তের কেন্দ্রবিন্দুরই মতন অপরিবর্তনীয় থাকে। আমারও তদ্রূপ একটি মর্মকথা আছে, তাহা এই যে ওঙ্কার সর্বমন্ত্রের স্বীকৃতি, সর্বতত্ত্বের স্বীকৃতি, সর্বরূপের সমাহার, সর্বতন্ত্রের সমন্বয়। এক ওঙ্কারের মধ্যেই পরমেশ্বরের সকল নাম, সকল রূপ ও সকল বিভূতি বিরাজ করে। এক ওঙ্কারকে পূজার আসনে রাখিলে আর অন্য কোনো আলম্বনের সেখানে প্রয়োজন হয় না। এই জন্যই সমবেত উপাসনাতে বহু দেবতার, বহু বিগ্রহের, বহু প্রতীকের কোনো প্রয়োজন হয় না। এই ব্যাপারে কাহারও সহিত কোনো আপোষে না গিয়া যদি গোঁড়ামি নিয়া জগতে একটি মাত্র উপাসকও জীবিত থাকে, তবে আমি জানিব আমিও জীবিত আছি। আমার প্রতিচিত্রের বা স্মারকবস্তুর পূজাকে প্রবর্তিত করিবার জন্য এই যুগে এই সমবেত উপাসনার আবির্ভাব ঘটে নাই। ঘটিয়াছে অনন্তকালব্যাপী প্রতিটি উপাসকের সহিত আমার সমসাধকত্ব প্রতিষ্ঠিত করিয়া সম্ভবত সকল সম্প্রদায়ের সকল লোকের সমন্বয়ে ঈশ্বর আরাধনার একটি ব্যাপক প্রস্তুতির সৃষ্টিহেতু। এক অদ্বিতীয় পরমেশ্বর যাহাদের উপাস্য, একদা তাহারা সকলে নিজেদের অজ্ঞাতসারে নানা ঘটনাবলীর আবর্তনে ও বিবর্তনে একই হইয়া যাইবে, যদি শুধু সমবেত উপাসনাটুকুকে অসাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গি নিয়া করিয়া যাইতে পারে। জয় গুরু।